জননীর চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে, শ্রী শ্রী দাদার চরণে এবং ঋত্বিক দাদাদের চরণে, এখানে উপস্থিত প্রত্যেকটা মা এবং প্রত্যেকটা দাদাকে আনন্দিত ভালোবাসা। মাতৃ সম্মেলন, বড় মার আদর্শ। বড় মা কিভাবে সংসার করেছিলেন, কিভাবে চলতে বলেছিলেন। মা, মা কথাটা অতি ছোট হলেও তার তাৎপর্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। মার কথা অর্থ হচ্ছে মাপ। মাই মেপে দেয় সন্তান কেমন হবে। মায়ের উপর নির্ভর করে তার সন্তান কিভাবে তার জীবন চালনা করবে। সন্তান ধনী হবে না দরিদ্র হবে, তাও নির্ভর করছে কিন্তু তার মায়ের ওপর। সন্তান পণ্ডিত হবে না মূর্খ হবে, তাও নির্ভর করছে কিন্তু তার মায়ের উপর। সে বদমাইশ হবে না ডাকাত হবে, তাও নির্ভর করছে তার মায়ের ওপর। মা, আমাদের পুরুষ দাদারা সংসারে উপার্জন করে আনেন, কিন্তু মারা সেগুলোকে রঞ্জিত করে সংসারকে সুসজ্জিত করেন এবং সন্তান প্রতিপালন করেন। মানুষ তৈরির কারিগর হচ্ছে মা। মারাই হচ্ছে কিন্তু সন্তানকে তৈরি করে। 1 থেকে 10 বছরের ভেতরে কিন্তু সন্তানের স্বভাব চরিত্র বদলে যায়, তৈরি হয়ে যায়। ঠাকুর বলছে, আদো কথার সময় করে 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 যা শেখাবি, সেইটিই হবে মোক্ষম ছেলে, হিসেবে চল নাই পস্তাবি। আমার জীবন সুন্দর করতে, দেশের জীবন সুন্দর করতে, পরিবেশের জীবন সুন্দর করতে সুপ্রয়োজনের অতি অবশ্যই দরকার। নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, প্রেরণা এবং সুপ্রজনন। আমি আমার মাতৃত্ব থেকে একটা সন্তান উপহার দেব, যে সন্তান দেশ এবং রাষ্ট্রের রূপধর হবে, তবেই আমার মাতৃত্ব কিন্তু আমার মাতৃত্বের পূর্ণত্ব। আমি মায়ের জাত, আমরা আর্য নারী। মা গো, দেবী রূপে জন্ম তোমার এই ভারতের পরে। প্রত্যেকটা ভারতীয় নারী কিন্তু দেবী, আর্য নারী। আমাদের দেবী রূপে জন্ম হয়েছে, তাহলে দেবত্ব অর্জন করা, দেবত্ব অপরের মধ্যে বিকশিত করা, দেবত্বকে ছড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের কাজ। ঠাকুর বলেছেন, প্রেমের প্রক্ষালনেই তার দ্বিতীয় ভাসিত হয়। প্রেমীর সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনি প্রকট হবেন। আমার ভেতরে যে চিরতরে জাগ্রত হয়ে আছে আমার ঠাকুর, সেটা জানাবো। যজন যাজন ইষ্টভীতি, যতই আসুক বিপদ আপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টভীতি কি? ইষ্টকে সর্বকর্মারম্ভে তাকে ভোগ দেয়া। দিলাম যা রাজ ভিখারিকে, স্মরণ হয়ে এলো ঘরে।
আমি যা দিই তা স্বর্ণ, আমি বুঝি না, তোমায় কেন দিইনি আমি সকলই শূন্য করে। যখন আমাদের বোঝার অবকাশ থাকে না, তখন বলি, ঠাকুর তোমাকে দিই না কেন? ঠাকুর বলে, কেউ যদি তিল দেয় তাকে তাল না দিলে আমার মনে শান্তি নেই। তা আমরা দিতে জানি না, তাই তো পাই না, করাই পাওয়ার জন্য নেই। তো এই সংসার, আমি বেশিক্ষণ টাইম নেই। তো এই যে সংসার, আমাদের প্রবৃত্তি, কাম, ক্রোধ, লোভ, মৎসর, মোহ ইত্যাদি যেগুলো আছে, যেগুলো আমাদের প্রকট হয়ে একদম সর্বশক্তি নিয়ে আমাদের অনেক জিনিসকে নিভিয়ে দেয়। আমার দেবত্ব ভাব, আমার চেতনায় ভাব, আমার চিরজাগ্রত জ্যোতির্ময় ভাব যে নিভিয়ে দেয় প্রবৃত্তি, ঠাকুর প্রবৃত্তিকে কন্ট্রোল করতে বলেছেন। বলছে, সংসার নয় রে অসার, নয় রে মিছে, নয় রে মায়ার ফান, তুই কর্মগুণে হাসবি, না হয় কর্মগুণে কান। আমাদের কর্ম, গীতাতে আছে কর্মযোগ, কর্মের ভেতরেও কিন্তু ঠাকুরকে পাওয়া যায়। তো আমার বলছে, তুই কর্মগুণে হাসবি, না হয় কর্মগুণে কান। আমি যেমন চলবো তেমন ফল পাবো, তার জন্য ঠাকুর দায়ী নয়। তোর প্রবৃত্তিরূপ ছয়টি ঘোড়া ছুটবে খেয়ালে। প্রবৃত্তি কি? কাম, ক্রোধ, লোভ, মৎসর, মোহ, মাধুর্য, যেগুলো আছে সেটা আপন খুঁজবে। তাদের যে কন্ট্রোল করা, তারা অতি হলে যেমন বিষাক্ত হয়ে যায়, ক্রোধ অতি হলে বিষাক্ত, কাম অতি হলে বিষাক্ত, সেইগুলো কন্ট্রোল করো কে করে না? দীক্ষা। তাই মা গো, আজকে যে আমরা উৎসবে মিলিত হয়েছি, মহা আনন্দে ঠাকুরের নাম গান করছি, জানাচ্ছি এবং জানছি, যজন এবং যাজন করছি, এই যে প্রবৃত্তিগুলো কন্ট্রোল করার জন্য তুই দীক্ষা রজু নিয়ে ঘোড়া তুই লাগাম কষে বাঁধ, তোর পত্নী পিতৃ বিত্ত ভবনে থাকবে কত কি, হিসেব করে চলবি পথে কইবি কথাটি। স্নেহ পত্নী ব্যবহারে নে সবারে আপন করে, সবার নিয়ে ইষ্ট পথে চলার কায়দা জান। ভালোবাসা, ভালোবাসা একটা এমন জিনিস, সব জয় করা যায়। ঠাকুর মুহুর্মুহু ভালোবাসতেন সবাইকে। ঠাকুর বলতেন, ভালোবাসা আমার ব্যয়, আয় আমার মানুষ, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই সৎসঙ্গ মানুষ তৈরির কারখানা, মানুষ পাগল। এসো মানুষ, এসো ব্রাহ্মণ, এসো চিকরিমান, এসো আর্য, এসো অনার্য, এসো দ্রাবিড় চীন, শক হুন্দল মোগল পাঠান এক দেহ হলো নীল। সবাই এসো, কেহ নাহি জানে কার আহ্বানে এত মানুষের ধারা। ঠাকুরের আদর্শে, ঠাকুরের ভালোবাসায় এত মানুষ এসেছে। মানুষ, তাই মানুষকে বলছি, ঠাকুরের ভাবাদর্শ নিয়ে প্রতিটি সংসারে মানুষগুলি যেন সতেজ হয়ে ওঠে ঠাকুরের মানে জ্যোতির্ময় জ্যোতিতে, এই কামনা আমরা করি। তাই বলছি, মাদের কেমন করে থাকতে হবে বলেই শেষ করছি, সময় বেশি নেই। সতীত্ব যার স্বভাব সিদ্ধ, চর্চাপটু মন, জগদ্ধাত্রী মূর্তা মেয়ে সংসারে জীবন। লক্ষ কাজেও ব্যস্ত থেকে স্বামীর সোহাগ করে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তেওয়াজ করে। শ্বশুর বাড়ি যে মেয়েদের অগাধ অটুট টান, তারাই তো লক্ষ্মী মেয়ে, সেবা বিপুল প্রাণ।
তাহলে নিজের ঘর, আপন জন কিভাবে আমি তৈরি করব, কিভাবে সুন্দরভাবে পরিচালনা করব, যে বড় মা দেখিয়ে গেছেন, করে করিয়ে শিখিয়ে দিয়ে গেছেন, তো তার কাছে আসতে হবে, মাতৃ সম্মেলনে যোগ দিতে হবে, তার কথা শুনতে হবে। আমি শুনে আমি আরো পাঁচজনকে শোনাতে হবে। আমি একা ঠিক থাকতে পারবো না, আমার পরিবেশ যদি ঠিক না থাকে, একা কেউ বাঁচতে পারে না। আর ঠাকুর বলেছে, তুমি দেশ দোষ ভবিষ্যতের জন্য তুমি দায়ী, তুমি যেমনতর হবে প্রকৃতিও তোমার তেমনতর উপাধি দেবেন। তাই মা গো দাদাদের বলছি, ঠাকুর বলেছেন তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। প্রত্যেকটা মানুষ সুন্দর হন। ঠাকুর বলেছেন সরল সাধুতার মতো চাতুরতা আর নেই। তাহলে আমাদের চাতুরির বেশি দরকার নাই, সরল হয়ে জীবনযাপন করুন, ঠাকুরের আদর্শে আসুন। ঠাকুর বলেছেন সৎকর্ম তো সৎ স্বভাব তোমার কর্মে ফুটে উঠুক, আপন ভাষায় ব্যপ্ত না হয় নজর রাখিও। তাহলে আমার স্বভাবটা আমার কর্মে ফুটে উঠবে, আমাকে দেখে লোকে বলবে উনি ঠাকুরের লোক। আমার চলন বলন, আমার কথাবার্তা, মাতৃভাব প্রতিষ্ঠিত হবে। ঠাকুর বলেছেন প্রত্যেকটা মেয়েকে দেখে বলবে, মা তোমার সেবা, তোমার চলা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসংভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে বুদ্ধ হয়, মুগ্ধ হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। আরেকটা কথা যুবদের কাছে বলছি, ঠাকুর বিবাহ রীতি বারবার যোগ দিতে বলেছেন। উন্নয়নান সুপ্রয়োজননেই তো বিয়ের মূল, যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। সুপ্রজননের জন্য আপনারা ঠাকুরের বিধিমতে বিবাহ করবেন এবং সংসারগুলি সুন্দর করে সমাজ, রাষ্ট্র এবং সৎসঙ্গকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই কামনা করি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।